ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে পাওয়ারফুল ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না বন্ধুরা। আপনারা যদি ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম শুনেন নাই। ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র কষ্ট করে প্রয়োগ করলেন, যন্ত্র কোনো কাজে লাগবে না। তখন বলবেন যে গুরুজি যন্ত্রে কাজ হয় না। কাজ কেন হয় না? আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করছেন, তাই কোনো কাজে আসে নাই। তাই বলি ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভালো কিছু শিখতে হলে একটু সময় আপনাদের দিতে হবে। দেখেন, আমরা এত কষ্ট করে যুগ যুগ গুরুর পিছে হাঁটেছি, গুরুর পায়রবি করেছি, গুরুর পায়রবি করে তারপরে কাজকর্ম শিখেছি। একটা কাজ আপনাদেরকে তো ইউটিউব চ্যানেলে একদিনে বলে দিই এই নিয়মে কাজ করবেন, আর এই একটা কাজ সাহস করি নাই, কোনোদিনও বলতে পারিনি যে আমার এই জিনিসটা দেন। হয়তো যখন যেটা মনে ধরছে, মনে কখনো ছয় মাস পরে একটা জিনিসের কথা বলছে, কখনো এক বছর পরে একটা জিনিসের কথা বলছে। হাজার হাজার টাকা খরচা করেছি গুরুর পিছনে, এখনও করি। যারা যে সমস্ত গুরু আমার এখনও আছে তাদের পিছনে এখনও করি। তো আপনারা তো একদিনে ইউটিউব চ্যানেলে এসে মনে করেন যে আমরা একদিনে এই কাজ শিক্ষা করে ফেলবো, তো একদিনে কাজ শিক্ষা হয় না। আর সর্বপ্রথম আপনাদের নিয়মটা শুনতে হবে, নিয়ম শুনে সেই নিয়ম পালন করতে হবে, নিয়ম মানতে হবে। নিয়ম মেনে যন্ত্রের প্রতি অগাধ বিশ্বাস রেখে যদি আপনারা কাজ করেন, আপনারা কাজ পাবেন। আমার চ্যানেল থেকে হোক আর অন্য যার কাছ থেকে, যে কোনো চ্যানেল থেকে হোক, বা আপনাকে যদি আপনার কোনো গুরু দিয়ে থাকে কাজ, যে দেউক না কেন কাজ আপনাকে, যার কাছ থেকে আপনি কাজ শিখেন, যেই কোনো মানুষ, একজন মানুষ তো সে, যার কাছ থেকে আপনি কাজ শিখেন, যদি এই যন্ত্রের প্রতি আপনার বিশ্বাস না থাকে, ভক্তি না থাকে, শ্রদ্ধা না থাকে, সঠিক নিয়ম আপনি পালন না করেন, যন্ত্র মন্ত্র কোনোদিনও আপনার কাজ করবে না, কোনোদিনও কাজ হবে না। এটাকে আপনাদেরকে বলে দিলাম আমি। তো বন্ধুরা, তাই বলি, যন্ত্র মন্ত্র তন্ত্র যা কিছু আপনাদেরকে দিয়ে থাকি শিক্ষার জন্য, সঠিক নিয়ম মতন আমি দিয়ে থাকি। ভালো জিনিস বেশি প্রয়োজন নেই, তারপর আপনাদেরকে যা আমি দিতেছি কত আপনাদের প্রয়োজন, কত প্রয়োজন আপনাদেরকে আমি দিব, আপনারা আমার সাথে থাকেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না সেদিকে। আজকের যে পাওয়ারফুল একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তো কিসের জন্য ভিডিওর মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের যে যন্ত্রটি, যন্ত্রটি হলো কিসের জন্য? আমাদের সমাজে কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি, জাদু টোনা, কুফারি কালাম, নোরা কালাম, উল্টা কালাম, কালা জাদু থেকে বাঁচার জন্য আমাদেরকে অনেক মন্ত্র আপনি দিয়েছেন, সে মন্ত্র তো আমরা পাঠ করতে পারি না, মন্ত্র পাঠ করতে, মন্ত্র নিয়ম মানতে আমাদেরকে কষ্ট হয়ে যেতে আছে, কোনো যন্ত্র থাকলে দিন। তাই আপনাদের জন্য আজকে এই পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে হাজির হলাম। এই পাওয়ারফুল যন্ত্রটি আমার বলার নিয়ম মতন প্রয়োগ করতে পারলে আপনার কাজে লাগবে। আমার বলার নিয়ম মতন আপনারা প্রয়োগ করতে প্রয়োগ করলে কাজে লাগবে, কিন্তু এই যে আমার বলার নিয়ম, আমার পারমিশন না নিয়ে কাজ করলে কিন্তু কাজ হবে না। আমার পারমিশনও আপনি তখন পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। আপনি চ্যানেল লাইক করলেন না, চ্যানেল সাবস্ক্রাইব করলেন না, আপনি যন্ত্র নিয়ে কাজ করলেন, কাজ হবে না। আপনি আমার কাছে ফোন করলেন, ফোন করে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করলেন, কাজ হবে না। কেন কাজ হবে না? আমি যেহেতু কষ্ট করে আপনাদেরকে তন্ত্রমন্ত্র দিই, আমি আপনাদের গুরু, গুরুর হুকুম মানাই সর্বপ্রথম একজন শিষ্যর অতি উত্তম কাজ। তো যাই হোক, আমি আজকের বলা এই যন্ত্রটি ভিডিওর শেষে আপনাদেরকে দিয়ে দেবো, এই পাওয়ারফুল যন্ত্রটি। এই জাদুমন্ত্র, কুফারি কালাম, কালা জাদু, নোরা কালাম, উল্টা কালাম, কবরস্থান চালান, শ্মশান চালান, মশান চালান, যা কিছু হোক না কেন, এই ভয়ঙ্কর চালান যে শত্রুই আপনার উপরে করে থাকুক না কেন, এই যন্ত্রটি দ্বারা যদি আপনি একটি কবচ তৈরি করে আপনার সাথে রাখতে পারেন, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো কোনো একটা পশম আপনার শরীরের কেউ লাগাতে পারবে না। তো বন্ধুরা, এই যন্ত্রটি আপনারা কোন নিয়মে প্রয়োগ করবেন, নিয়মটি আমি বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে নিয়মটি শুনে নেন। এই যন্ত্রটি যে কোনো বুধবার অথবা বৃহস্পতিবার, মনে রাখবেন, বুধ অথবা বৃহস্পতিবার আর জাফরান কালি দিয়ে, জাফরান কালি দিয়ে এই যন্ত্রটি অঙ্কন করবেন। জাফরান কালি দিয়ে সুন্দরভাবে যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেল। এরপরে এই যন্ত্রটি আপনি ভালোভাবে শুদ্ধ করে নেবেন। সোনারূপা গঙ্গাজল দিয়ে ভালোভাবে যন্ত্রটি শুদ্ধ করে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন যন্ত্রটির। তারপরে এই যন্ত্রটি একটি তামার মাদুলিতে ভরে, বা অথচ ত্রিধাতুর মাদুলি হলে আর ভালো হয়, সোনারূপা তামা দিয়ে একটি মাদুলি আপনি স্বর্ণকার থেকে তৈরি করে নেবেন। ত্রিধাতুর মাদুলিতে ভরে পুরুষ হলে ডান হাতে ধারণ করবেন, মহিলা হলে বাম হাতে ধারণ করবেন বা গলায় ধারণ করবেন, কোমরে ধারণ করবেন না। এই যন্ত্রটি আপনাদের সাথে ধারণ করতে পারলে আমি গ্যারান্টি দিয়ে করতে পারি, কোনো তান্ত্রিক নেই আপনার একটা পশম লড়াতে পারবে কোনো দিকে। এই পাওয়ারফুল যন্ত্রটি আপনাদেরকে আমি দিলাম, আপনারা আমার বলার নিয়ম মতন প্রয়োগ করেন, এর সুফল আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি। তো নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।